পানাগড় কাণ্ডে মৃতার মায়ের কথা হচ্ছে যে কন্যাশ্রী কে নেবে, এখন আমাদের শহরে নিরাপত্তা কোথায়? আমার মেয়ে তো চারিদিকে শো করে বেড়ায়, সেখানে নিরাপদ, নিজের শহরে এসে এই কাণ্ড ঘটলো। আমি বলছি যে আমাদের পুলিশ মন্ত্রী যে বলে কলকাতা এত সুন্দর, কলকাতা সেফেস্ট সিটি, কিন্তু সেই সিটিতেই একের পর এক দুর্ঘটনা ঘটে যাচ্ছে।
দেখো সঙ্গীতা, মুখ্যমন্ত্রীর জন্য এখন দুটো বা তিনটা শব্দ খুব অ্যাপ্লিকেবল, খুব প্রযোজ্য। একটা হচ্ছে মিথ্যাবাদী, একটা হচ্ছে নির্লজ্জ, আর একটা হচ্ছে বেহায়া। এই তিনটে শব্দ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য খুব ভালো, মানে প্রযোজ্য আর কি শব্দ তিনটে। তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার মিথ্যা মিথ্যা দাবি করেছেন। পশ্চিমবঙ্গ শিল্পে এক নম্বরে, পশ্চিমবঙ্গ কর্মসংস্থানে এক নম্বরে, পশ্চিমবঙ্গ কৃষিতে এক নম্বরে। আমরা দেখেছি বামফ্রন্টের সময়ে পশ্চিমবঙ্গ রাজ্য ধান উৎপাদনে, চাল উৎপাদনে প্রথম সারিতে ছিলেন, মৎস্য উৎপাদনে প্রথম সারিতে ছিলেন। এখন মৎস্য উৎপাদনেও বাংলা পিছিয়ে গেছেন, ধান উৎপাদনেও বাংলা পিছিয়ে গেছেন, কর্মসংস্থানেও বাংলা পিছিয়ে গেছে। সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক মিথ্যা কথা বলেন। এবার এই পানাগড়ের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে বাংলা কোনোভাবেই মহিলা কেন, পুরুষ মহিলা নারী পুরুষ কারোর জন্যই সুরক্ষিত নন, নিরাপদ নয়। তার কারণ আমরা আরজিকর দেখেছি, আরজিকরে কর্মক্ষেত্রে হাসপাতালের মধ্যে একজন কর্মরত চিকিৎসক তাকে ধর্ষিতা হয়ে তাকে খুন হতে হলো শহর কলকাতার বুকে, রাজধানীর বুকে, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। আবার আমরা দেখলাম পানাগড়েতে একজনকে ধাওয়া করে তাকে আক্রমণ করা হলো। আবার আমরা আজকে দেখলাম যে কলকাতার আহিরিটোলাতে একজন বৃদ্ধ মহিলাকে তাকে খুন করে বাক্সবন্দি করে দেহ লোপাট করার চেষ্টা চলছিল। যিনি খুন হয়েছেন উনি নাকি শুনতে পেলাম পিসি শাশুড়ি হন, ওনার বৌমা ওনাকে খুন করেছেন, মানে ভাইপোর ওয়াইফ খুন করেছেন। এবার এই পিসি ভাইপোর গল্প ওখানে আহিরিটোলা দেখতে পেলাম, আর অন্য কালীঘাটাতেও একটা গল্প আছে পিসি ভাইপো, যাই হোক গে, সেই প্রসঙ্গে যাচ্ছি না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাতে কি নারীরা আদৌ সুরক্ষিত? আমার মা, আমার বোন, আমার মেয়ে, আমার স্ত্রী এই বাংলাতে কেউ সুরক্ষিত নন, কেউ নিরাপদ নন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি আগামী দিনে খুন হয়ে যান তাতেও আমরা অবাক হব না। আমি খুব স্পেসিফিক্যালি বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি খুন হয়ে যান তাতেও আমি অবাক হব না। আমি হয়তো দুঃখ পাবো, আমি হয়তো কষ্ট পাবো, কারণ আমার মুখ্যমন্ত্রী যদি খুন হয়ে যান লজ্জা পাওয়াটা, দুঃখ পাওয়াটা, কষ্ট পাওয়াটা স্বাভাবিক, কিন্তু অবাক হব না। কারণ এই বাংলাতে কেউ নিরাপদ নন, কেউ সুরক্ষিত নন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও সুরক্ষিত নন, নিজেও নিরাপদ নন। আমরা গত কয়েক বছর আগেই সেটা দেখতে পেয়েছি, বুঝতে পেরেছি। তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে, কালীঘাটে তার বাসভবনেতে তার বেডের নিচেতে কোনো এক দুষ্কৃতী অস্ত্র নিয়ে আত্মগোপন করেছিলেন। সেই ঘটনা আমরা দেখেছি। তাকে পরবর্তীকালে পুলিশ গ্রেপ্তার করেছেন, জিজ্ঞাসাবাদ করেছেন, চার্জশিট দিয়েছেন, তার এখন মামলা বিচারাধীন রয়েছে। সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এই বাংলাতে সুরক্ষিত নন, নিরাপদ নন। আর বাংলার আপামর যে বাঙালি, বাংলার মানুষ, মা বোনেরা, তারা তো কোনোভাবে সুরক্ষিত ননই। তার একদম জ্বলন্ত এবং দুর্দান্ত উদাহরণ, দৃষ্টান্ত পানাগড় থেকে শুরু করে আহিরিটোলা। আমরা দেখেছিলাম লাস্ট আরজিকর ছিল, তারপরে জয়নগর ঘটলো, কৃষ্ণনগর ঘটলো, একাধিক ঘটনা আমরা দেখেছি। কিন্তু পানাগড় আর এই আহিরিটোলা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে এই বাংলার রাজধানী যেমন নিরাপদ নয়, বাংলাটাও তেমন নিরাপদ নয় মানুষের জন্য। শুধুমাত্র তৃণমূলীরা, যারা গুন্ডা, যারা চোর, যারা ডাকাত, যারা ধর্ষক, তাদের জন্য বাংলাটা নিরাপদ।
কিন্তু মৃতের আত্মীয়রা বলছে যে পুরো ঘটনাটাকে নাকি পুলিশ আড়াল করার চেষ্টা করছে।
পুলিশ তো দালাল, পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতার পুলিশ হচ্ছে একটা দালাল, একদম সার্টিফিকেট প্রাপ্ত দালাল। পশ্চিমবঙ্গের পুলিশ আর কলকাতার পুলিশ, আর কতবার বলবো, এরা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের পা চেটে চেটে, পা চেটে চেটে ওই পদগুলো পেয়েছেন। এই পুলিশের মধ্যেও একাধিক পুলিশ ভুয়ো পুলিশ রয়েছে, ঘুষ দিয়ে চাকরি পাওয়া পুলিশ রয়েছে, এরা যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে চাকরি পায়নি। এমন একাধিক পুলিশ, শতাধিক পুলিশ, হাজারেরও বেশি পুলিশ রয়েছে যাদের চাকরি পাওয়াটা বেআইনি, অবৈধভাবে, বেআইনিভাবে চাকরি পেয়ে তৃণমূলের দলদাস করে তারা চাকরিটা পেয়েছেন। সেই জন্য তারা তৃণমূল কংগ্রেসের প্রতি একটা দায়বদ্ধশীল, সহানুভূতিশীল। সেই সহানুভূতি, সেই দায়বদ্ধতা দেখানোর জন্য তৃণমূলের হয়ে কাজকর্মগুলো করেন। পশ্চিমবঙ্গের পুলিশ, তৃণমূলের পুলিশ, কলকাতার পুলিশ, কলকাতার যে ডিজি রয়েছেন, পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশের যারা শীর্ষস্থানীয় আধিকারিকরা রয়েছে, রাজীব কুমার থেকে শুরু করে আগে যারা ছিলেন, এই বনসাল থেকে শুরু করে আরও যারা যারা ছিলেন, বিনীত ছিলেন, বিনীত গোয়েল থেকে শুরু করে প্রত্যেকে এক একটা পাচাটা দালাল, সার্টিফিকেট প্রাপ্ত, সরকারিভাবে একদম স্বীকৃতিপ্রাপ্ত এরা দালাল। এক একটা তৃণমূল কংগ্রেসের পাচাটা দালাল, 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 তৃণমূলের কৃতদাস এরা এক একটা। সুতরাং
তাহলে আপনি বলছেন এই যে দালাল কথা বলছেন, কিন্তু এত কুৎসা করছেন কোথাও গিয়ে শাসক দলের সম্পর্কে। আমরা তো দেখছি স্বাস্থ্যক্ষেত্রে তাহলে উন্নতি হচ্ছে কোথাও গিয়ে। গতকাল মুখ্যমন্ত্রী বৈঠকে বেতন বৃদ্ধি করেছে, একাধিক ক্ষেত্রে যে সিদ্ধান্ত নিয়েছে।
দেখো, এই যে চিকিৎসকরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করলেন, সেই আন্দোলনের পরে যারা আন্দোলনকারী চিকিৎসকেরা ছিলেন, যারা Trinamool Congress রাজ্য সরকারের এই ব্যর্থতার দিকে আঙুল তুলে ব্যর্থতাকে দায়ী করে তারা আন্দোলন করছিলেন, তাদের মধ্যে কোনো একজন চিকিৎসকও কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা ধনধান্যে স্টেডিয়ামেতে যাননি। কিন্তু কারা গিয়েছিলেন ওই সভাতে? যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ ছিল যে যারা থ্রেট কালচারের সঙ্গে যুক্ত আছে, যারা থ্রেট কালচারের সঙ্গে যুক্ত আছেন, যাদের বিরুদ্ধে চিকিৎসকদের অভিযোগ ছিল, সেই সমস্ত দাগি আসামি চিকিৎসকগুলো কালকের সভাতে গিয়েছিলেন। মেদিনীপুরে সেলাইল কাণ্ডে, মেদিনীপুরে প্রসূতি খুনের কাণ্ডে যারা অভিযুক্ত, যেই সব চিকিৎসকগুলো অভিযুক্ত, সেই চিকিৎসকগুলো কালকে ধনধান্যের স্টেডিয়ামেতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে অংশগ্রহণ করেছিলেন। অংশগ্রহণ করার পরে তারা আবার খুব মুখ উজ্জ্বল করে হাসতে হাসতে সেলফি তুলছেন। আজকে আনন্দবাজার পত্রিকাতে দেখছিলাম।
যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ থ্রেট কালচারের, যেই সমস্ত ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ থ্রেট কালচারের, যেই সমস্ত ডাক্তারগুলোর বিরুদ্ধে অভিযোগ চিকিৎসায় গাফিলতির, এই সেলাইন কাণ্ড থেকে শুরু করে প্রসূতি মৃত্যু থেকে শুরু করে যেসব চিকিৎসকগুলোকে কাঠগড়ায় তোলা হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ, যারা অভিযুক্ত চিকিৎসক, তারাই কালকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে সাড়া দিয়ে গিয়েছিলেন, পা চাটতে গিয়েছিলেন, দালালি করতে গিয়েছিলেন। কিন্তু যারা থ্রেট কালচারের বিরুদ্ধে, যারা রেপ কালচারের বিরুদ্ধে, যারা চিকিৎসা খাতে, চিকিৎসা শাস্ত্রে যাদের মোটামুটি মানোন্নয়নের পক্ষে, যারা বলেছিলেন শূন্য পদ পূরণ করতে হবে, শূন্য পদে নিয়োগ চাই, যারা বলেছিলেন হাসপাতালের সঠিক সেলাইন চাই, ভুয়ো ওষুধ চাই না, সঠিক সেলাইন চাই, সঠিক ওষুধ চাই, সেই সব চিকিৎসকদের মধ্যে কেউ একজন চিকিৎসকও কিন্তু কালকে মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে যাননি। যারা গিয়েছিলেন তারা তৃণমূলের দলদাস, তারা ওই পুলিশের মতো তৃণমূলের পাচাটা দালাল, সেই সব চিকিৎসকেরা গিয়েছিলেন। যারা অভিযুক্ত, যারা অপরাধী, তারা ওখানে গিয়েছিলেন, তারাই গিয়েছিলেন। এখন আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু চিকিৎসকেরা বলছেন, তারা প্রকাশ্যে বলছেন যে হাসপাতালে হাজারের ওপর হাজার হাজার শূন্যপদ বকেয়া পড়ে আছে, শূন্যপদ রয়েছে, সেই শূন্যপদে চিকিৎসক নেই, গ্রুপ ডি স্টাফ নেই, ইউএসজি করার মেশিন নেই, এমআরআই করার মেশিন নেই, ভুয়ো ওষুধ দেওয়া হচ্ছে, ভুয়ো স্যালাইন দেওয়া হচ্ছে। এই সমস্তগুলোর কোনো রকম মানোন্নয়ন না করে কালকের দেখলাম যে চিকিৎসকদের এতে সভাতে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে 2 কোটি টাকা করে এক একটা মেডিকেল কলেজকে সাংস্কৃতিক কালচারাল অনুষ্ঠান করার জন্য দেওয়া হবে। তাহলে এই যে 2 কোটি টাকা করে এক একটা মেডিকেল কলেজকে সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য দেওয়া হবে, এই টাকাগুলো আদৌ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না। ওই বিরূপাক্ষ আর অভিক দেদের মতো যারা যারা কালপিটগুলো রয়েছে মেডিকেল কলেজে, যারা থ্রেট কালচারের সঙ্গে যুক্ত, যারা হাউস স্টাফ, যারা ইন্টার্নশিপ, যারা ঘুষের বিনিময়ে, কালো টাকার বিনিময়ে যারা তোলা আদায় করে চিকিৎসকদের কাছ থেকে, যারা জুনিয়র চিকিৎসকদেরকে ভয় দেখিয়ে তোলা আদায় করে, সেই টাকা যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না, যাদের বিরুদ্ধে আন্দোলন ছিল, তারা এই 2 কোটি টাকাগুলো আবার নিজেদের পকেটে ভরবে। সেই তাদেরকে টাকাগুলোকে পাইয়ে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার 2 কোটি টাকা করে মেডিকেল কলেজগুলোকে পাইয়ে দেওয়ার একটা প্রকল্প ঘোষণা করেছেন। আসলে এই ঘোষণা করেছেন বা কালকে যে সভা হয়েছে, এরপরে বাংলার 99% চিকিৎসক অখুশি, রাগান্বিত। আর যে বেতন বাড়িয়েছে বললেন, চিকিৎসকরা নিজেরাও চান না তাদের বেতন বাড়ানো হোক, তারা চান রুগীরা সুস্থ পরিষেবা পাক, হাসপাতালের নিরাপত্তা বহাল থাকুক, হাসপাতালের নিরাপত্তা আসুক এবং যাতে নাগরিকরা বা যাদের স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যারা যুক্ত আছে তাদের নিরাপত্তা বহাল থাকুক এবং যারা সাধারণ নাগরিক চিকিৎসার জন্য হাসপাতালে আসেন, মেডিকেল কলেজে আসেন, তারা সঠিক চিকিৎসা পাক এবং সঠিক ওষুধ, সঠিক সেলাইনটা পাক, ইউএসজিটা ঠিকঠাকভাবে হোক, এমআরআইটা হোক। দুপুর 2টো পর্যন্ত ইউএসজি হয় আর মেডিকেল কলেজগুলোতে দুপুর 2টা পর্যন্ত, তারপরে ডিপার্টমেন্টাল ইউএসজির অফিসেও কোনো রকমভাবে কোনো রকম পরিষেবা নেই। চিকিৎসকরা বলছেন।
কিছু কিছু চিকিৎসকরা তারা প্রকাশ্যে, তারা সোশ্যাল মিডিয়াতে তারা মন্তব্য করছেন, এই যে চিকিৎসা ক্ষেত্রে যে অব্যবস্থা, এই যে চিকিৎসা ক্ষেত্রে যে দুরাবস্থা, এই দুরাবস্থা অব্যবস্থার বিরুদ্ধে তারা লিখছেন সোশ্যাল মিডিয়াতে। সুতরাং চিকিৎসকরা এই কালকে যে সভাটা হলেন, এই সভার পরিপ্রেক্ষিতে চিকিৎসকদের মধ্যে 99% অধিকাংশ চিকিৎসক এই সভার বিপক্ষে। যারা গিয়েছিলেন কালকে চিকিৎসকরা, ওরাও চিকিৎসক, কিন্তু ওরা তৃণমূলের দালাল চিকিৎসক, ওরা এক একটা অভিযুক্ত চিকিৎসক। ওদের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ আছে, ওদের বিরুদ্ধে সেলাইন কাণ্ডের অভিযোগ আছে, ওদের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ আছে, ওদের বিরুদ্ধে থ্রেট দেওয়ার, হুমকি দেওয়ার অভিযোগ আছে। সুতরাং একাধিক অভিযোগে অভিযুক্ত চিকিৎসকরা কালকে সভাতে গিয়েছিলেন। আর যারা ওদের বিরুদ্ধে, যারা অন্যায়ের বিরুদ্ধে চিকিৎসকরা, তারা কেউ যাননি। তারা এখনও লড়াই আন্দোলনে আছে, আগামী দিনেও লড়াই আন্দোলনে থাকবেন।